বানাতে গেলাম এক আর হয়ে গেল আর এক, সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, আমি সায়নী চলে এসেছি আজকে আমার কিছু ইয়াররিংসের ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই শুভ মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে ঠাকুর দেখো। আর বৃষ্টি হবে বলছে, তো ভগবানের কাছে মানে মা দুর্গার কাছে আমরা এটাই প্রার্থনা করব যেন বৃষ্টি না হয়, আমরা সবাই মিলে খুব সুন্দর করে পুজোটা এনজয় করতে পারি। আমি তো ক্লে নিয়ে চলে এসেছিলাম এবং ক্লেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর জানো আর একটা কথা, এই ক্লেটা যখন খুলছিলাম, মানে দুটো সলিউশন থাকে না, ওই আমার না ছোটোবেলাকার সেই ফাইভ স্টারের প্যাকেটের কথা মনে পড়ে গেল, যেন বানাতে বানাতেই ওই খাবারের দিকে মন চলে গেল। যাই হোক, আমার কাছে তো সেরকম কোনো টুলস নেই, এই শখে বানানো, তাই হাত দিয়ে আর কিছু পেন পেন্সিল এইসবের সাহায্যে কিছুটা বানিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এই রকম করতে করতে আমার কিন্তু কয়েকটা ইয়াররিংস বানানো হয়েও গেছে, কালার করা যদিও হয়নি। দেখো তো কেমন লাগছে। তারপর আরও অনেক কিছু বানাবো। আর আমার না প্রচুর শিউলি ফুল বানিয়ে ফেলেছি, আমি তো নিজে বানিয়েছিলাম, আরও তার সাথে বানিয়ে ফেলেছি। আর যেটা বানানোর কথা, এই যে এই দুটো দেখতে পাচ্ছ, আমি বানাতে গেছিলাম প্রজাপতি, কিন্তু হয়ে গেছে মৌমাছি, কিচ্ছু করার নেই। তারপর কালার করলাম, কালার করার পর এইগুলোকে, এইগুলোর কথাই বলছিলাম, এই দুটো কালার করে নিয়েছি আমি পরবো বলে। আর ইয়াররিংসগুলো আমি পরেও ফেলেছি, দেখো তো কেমন লাগছে। আমার মতো যারা আনকোরা পাবলিক আছো, মানে এগুলো বানাতে পারো, মানে হঠাৎ করে শখ হয়, তারাও কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারো। আমি যখন বানিয়ে ফেলেছি, তো তোমরাও আশা করি বানিয়ে ফেলবে। সবাই খুব ভালো করে পুজো কাটাও, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।